নমস্কার, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। সজনে ডাঁটা যখন একটু মোটা হয়ে যায় তখন আর খেতে ভালো লাগে না, চচ্চড়ি নয় সর্ষে দিয়ে ঝাল, এছাড়া কিছুই ভালো লাগে না। আজকে একদম নতুন ধরনের একটা রেসিপি করে তোমাদেরকে দেখাবো। এখানে আমি সজনে ডাঁটা নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে, আর একটা কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবারে সজনে ডাঁটাটাকে ধুয়ে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি সিদ্ধ হতে দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে। কিছু সময় পর আমি আবারও ফিরে আসছি, ঢাকনাটা খুলে এবার আমি দেখব কতটা সিদ্ধ হয়েছে। সজনে ডাঁটাটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়ে দেব। ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়ে দিয়েছিলাম, আর ডাঁটাটাও একটু ঠান্ডা হয়ে গেছে। এবারে এক এক করে এই ডাঁটার ভেতরের যে সত্ত্বটা আছে সেটাকে চামচে করে করে বের করে নেব। একটু সময় লাগবে, কিন্তু খেতে বেশ এটা ভালো লাগে। সত্ত্বটা বের করে নিয়ে ডাঁটার ছিবড়াগুলোকে ফেলে দিচ্ছি। এইভাবে সমস্ত ডাঁটাগুলোর আমি সত্ত্বটা বের করে ছিবড়েটাকে ফেলে দেব, দিয়ে রেডি করে নিচ্ছি। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। যেসব বন্ধুরা আমার পেজে একদম নতুন ভিডিও দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নিয়ে আমার পাশে থেকো। ডাঁটার সম্পূর্ণ আমার আঁতিটা বের করা হয়ে গেছে বা ডাঁটার সত্ত্বটা বের করা হয়ে গেছে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে আমি এটাকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। দেখো, এটা আমার পেস্ট করা হয়ে গেছে। আর একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ একটু সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি আট দশ কোয়া রসুনকে থেতো করে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে পেঁয়াজও দিতে পারো, আমি এখানে পেঁয়াজটা দিলাম না। রসুনের ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে এটাকে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, এটা কালারের জন্য আমি দিলাম। খুব ভালো করে আবারও মিশিয়ে নিয়ে এটাকে ভেজে নিতে হবে। একদম শুকনো শুকনো এটাকে করে নিতে হবে।
ডাঁটার এই ভর্তা রেসিপিটা গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে বন্ধুরা। তোমরা এইভাবে অবশ্যই একবার ট্রাই করো আর কেমন লাগলো আমায় কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। সজনে ডাঁটার ভর্তা আমার তৈরি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। খাবার সময় এটা একটু কাঁচা সর্ষের তেল আর একটু কাঁচা পেঁয়াজ কুচি মাখিয়ে খেতে হবে, তাহলে এটার স্বাদ আরও বেড়ে যাবে। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।